Good morning. আজকে Mousumi's lifestyle ব্লগে সুপ্রভাত সবাইকে। সকালে আজকে মৌসুমি dialysis নিতে চলে গেছে, তো আমি তাই ওর ব্লগটা আজকে শুরু করলাম। তো চলো আমরা যাই, আজকের দিনটা কিভাবে মৌসুমি শুরু করে তার সূত্রপাতটা করি। তো চলো আজকের দিনের শুরুটা গোপালের শয়ন তুলি, যেটা মৌসুমি করে রোজ, আজকে আমি করছি। তো তোমরা দেখতে থাকো। যেহেতু মৌসুমি আজকে dialysis নিতে গেছে, প্রতি শনি মঙ্গলবারও dialysis থাকে, তাই গোপালের শয়নটা আমাকেই তুলতে হয় এই দুদিন। সুপ্রভাত, দিনটা সবার শুভ কাটুক এই কামনা করি। গোপাল সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো।
আমি যেহেতু 5:45-র মধ্যে dialysis-এ বেরিয়ে পড়ি, তো সকালটা মানে dialysis-এর দিন সকালটা দাদা আর মামের ওপরেই দায়িত্ব পড়ে যায় সকাল সামলানো। তো দাদা ওদিকে গেছে, সকালবেলাটা ঠাকুর তুলেছে, তোমরা তো দেখলেই। আজকের জন্য ব্লগিংটা আছে কেমন হলো সেটা একটু তোমরা কিন্তু জানিও, যে দাদা শুরু করেছে এটা একটু অন্যরকম। তো যাই হোক, আর এদিকে মাম বাসন মাজা স্টার্ট করে দিয়েছে সকালে। তো দেখো আমার dialysis-এর দিনে ওরা দুজনে মিলে কিন্তু সংসারটা বেশ সুন্দর সামলে নেয়। আজকে সকালটা এমনিতে একটু মাথা টাথা সকালবেলায় অল্প অল্প ঘুরছিল, তো তখন মানে অন্যদিন তাও একটু টুকটাক কিছু করি, কিন্তু আজকে একটুও কিচ্ছু করতে পারিনি। জাস্ট উঠেছি, নিজে একটু চা বিস্কিট খেয়েছি, টিফিনটাকে গুছিয়েছি, চলে গেছি। তো সকালবেলাটা ওই জন্যই দাদা এদিকে সামলেছে। আর দাদাকে মানে বলেছিলাম যে একটুখানি পারলে দু একটা ক্লিপ তুলে রেখো। ও মা, বাড়িতে এসে আমি নিজেই তো অবাক, সে দেখি আবার ক্লিপের সাথে কথাও বলেছে, মানে একটু একটু করে দাদাও কথা বলা। আমি বলছি সবাইকে একটু চেনাই, চলো তোমরাও একটুখানি পরিচিত হও আমার বন্ধুদের সাথে। তো যাই হোক, দাদাও কিছুটা করেছে, মামও কিছুটা করেছে। আর দেখো সুন্দর করে কিন্তু ঘরদোরও গুছিয়েছে, বাসন মেজেছে। দেখো বাসন মাজার পরে আবার সিঙ্কটাও সুন্দর করে মাম পরিষ্কার করে দিয়েছে। হতে পারে মেয়ের বয়স মাত্র 17 বছর, কিন্তু ওর কাজকর্ম কিন্তু বড়দের মতো হয়ে গেছে। দেখো ঘরদোর কি নোংরা করে রেখেছে। সকালবেলা স্বাভাবিক, প্রত্যেকের বাড়ি সকালবেলাটা একটু এলোমেলো থাকে, সেগুলো সমস্ত কিছু সুন্দর করে দেখো পরিষ্কার করেছে। মাম কিন্তু একাই করেছে। আর হ্যাঁ, এটা বলা হয় না যে আমি যেহেতু মানে বেশিরভাগ সময় একটু নড়বড়ে থাকি, সেই জন্য ঘরদোর বেশিরভাগ গোছানোর দায়িত্ব কিন্তু আমার মামের ওপরেই পড়ে। তো দেখো ও সুন্দর করে সকালবেলাটা কিন্তু বাসি কাজকর্ম একটা সংসারের যেটা থাকে পুরো বড়দের মতো সেই সমস্ত কাজকর্ম কিন্তু গুছিয়ে করে। আর দেখো চুটকেটা বসে বসে সকালে উঠে টিভি দেখছে।
ওর তো আজকে শনিবার, স্কুল ছুটি, ও বসে বসে টিভি দেখছে। বড়টা এসব করে আবার ওদের জন্য খাবার করেছে। আর আমি তো হসপিটালে একা একা চলে গেছি, র্যাপিডোতে যেমন যাই, গিয়ে বসে আছি। একটু সকাল সকালই পৌঁছেছি, দেখো লোকজন সেভাবে এসে পারেনি। আর চলো তোমাদের আজকে মেশিনটা দেখাই। এই যে দেখো দুপাশে দুটো মেশিন, ওই পাশটা ওই বেডের মেশিন, আর এইটা দেখো, এইটা হচ্ছে ডায়ালিসিসের মেইন মেশিন। যে এর মধ্যে পাইপ, যে ডায়ালিসারগুলো যেগুলো হয় না, সেগুলোকে সেট করবে, করে ওইখানটায় আর কি, ওইখান থেকে ডায়ালিসিসটা চলে, মানে ব্লাডটা ওর মধ্যে পিউরিফাই হয়। তো শুয়ে পড়ে মানে ডায়ালিসিস চলে। আর এই দেখো ইনি একজন টেকনিশিয়ান, মানে ডায়ালিসিস টেকনিশিয়ান, তো উনি ওই ডায়ালিসিস সেট করছেন, এরপরে ডায়ালিসিসটা স্টার্ট হবে। তো চলো ডায়ালিসিসটাকে নিয়ে নিই। এদিকে দাদা নিতে এসেছে, ফেরার সময়টা তো শরীরটা ভীষণ খারাপ হয়েছিল, আর দাদা নিতে চলে এসেছে। এমনি জেনারেলি দাদা নিতে আসে, যেদিনকে খুব কাজের প্রেশার থাকে সেদিনকে বাধ্য হতে হয় একা একা যেতে, তা সেটা রেয়ার। চলো বাড়ি যাই এবার।
তো বন্ধুরা আমি dialysis থেকে চলে এসেছি, এসে সোজা স্নান করলাম, করে এসে বসলাম। তাই ভাবলাম একটু তোমাদের সামনে আসি। আর আজকে তো সকালবেলা দেখেছো, আজকে ব্লগটা স্টার্ট করেছে দাদা। তো আজকে ডায়ালিসিসে খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, প্রায় 1.5 ঘন্টা আগে। ধরো dialysis রুমে চিল এসি থাকে, কারণ সেন্ট্রালি এসি তো চিল এসি থাকে, তার মধ্যে আমি দরদরিয়ে ঘামছি। সুগার প্রেশার ফল করে গেছিলো, তারপরে শরীরে ক্র্যাম্প ধরে গেছিলো, আর বুকে আর পিঠে এমন ক্র্যাম্প ধরেছে যে মনে হচ্ছে যেন দমঠম আটকে আসছে। আমি 1.5 ঘন্টা আগে থেকে বলছি আমি আর সহ্য করতে পারছি না। তারপরে ওরা তো একটা ইঞ্জেকশান দেয়, ইঞ্জেকশান মানে ডেক্সট্রন বলে একটা আর কি ইঞ্জেকশান চালু করে, চালু মানে ওটাও স্যালাইন ওয়াটারের মতো কিন্তু ছোট। সেটা দেওয়ার পরে প্রেশারটা উঠলো, অন্য সময় কিন্তু উঠে যায়, আজকে উঠলো, আবার 10 মিনিটের মধ্যে ফল করে গেল। তারপরে মানে এবার ভাবছে মানে গ্যাস হয়েছে বলে মনে হয় এরকম হচ্ছে, বুকে পিঠে এরকম খিচ লাগছে। তারপরে একটা প্যান্ডি ইঞ্জেকশান দিল, সকালে একটা প্যান্ডি খেয়ে গেছি আমি, প্যান্ডি ইঞ্জেকশান দিল, তাতেও কমছে না। তারপরে যে কীরকম বিশ্রী মাথা ঘুরছে, মনে হচ্ছে আমি পুরো ভেতরে ঢুকে যাব। যাই হোক, দাদা তো টেনশনে পড়ে গেছে, দাদা আনতে গেছিলো। কারণ সকালটা খুব একটা অসুবিধা হয় না, সকালটা তো যাওয়ার সময় শরীরটা ঠিকঠাক থাকে, অসুবিধা হয় না, চলে গেছি। ফেরাটা মানে শরীরটা খারাপ হয়, দাদা যদি বাড়িতে থাকে তাহলে দাদা আনতে যায়। ভাগ্যিস আজকে ছিল। আমি তাই ভাবছি যে যেদিনকে অফিসের এমার্জেন্সি থাকবে, অবশ্য ওই নিজে নিজে ক্যাব বুক করে আর ওখানকার হাউসকিপিং আমায় তুলে দেবে ক্যাবে, বাড়ির সামনে এসে মেয়ে নিয়ে নেবে আমাকে, এভাবে ছাড়া গতি নেই। তো যাই হোক, এতটা শরীরটা খারাপ হয়ে গেছিলো। তারপরে মানে dialysis নেওয়ার পরে উঠে বেড ছেড়ে উঠে আমি দাঁড়াতে পারছি না, এত মাথা ঘুরছে। খানিকক্ষণ বসে থাকলাম চেয়ারে, তারপর ভাবলাম না ঠিক আছে, দাদা যখন আছে আস্তে আস্তে হাত ধরে চলে যাব। কিন্তু আমি হেঁটে নিচে অবধি, মানে দোতলায় আর কি আমাদের dialysis রুম, একতলা অবধি আসবো লিফটে করে সে ক্ষমতাও নেই, হুইল চেয়ারে করে নামাতে হচ্ছে।
নেবেও ওখান থেকে বেরোতে পারছি না। আমার এত ভয় করছে যে যদি ওখান থেকে আমি চলে আসি আর হঠাৎ বেশি শরীর খারাপ হয়ে যায় বাড়ি আসার পরে, ওখানে আবার 1 ঘন্টা বসলাম, যে ওখানে যদি বেশি শরীরটা খারাপ হয় তাহলে আমি আর কি ওখানে ডাক্তার আছেন আর কি দেখবেন। তো যাই হোক, ওইভাবেই মানে নেওয়া কমপ্লিট হলো। তারপরে বাড়িতে আসতে ওই জন্য আজকে একটু লেট হয়ে গেছে। তো এসে আজকে দাদা যেহেতু মিঠি স্কুলে তোমরা মানে দেখেছো সকালবেলা সব কিছু, ও ওটা মনে হয় দাদা ক্লিপ তুলতে ভুলে গেছে। তো মিঠি স্কুলে আজকে ইয়ে ছিল, পিটিএম ছিল, তো সেই জন্য দাদা আর কি স্কুলে গেছিলো, তো রান্নাও করতে পারিনি। তারপর ওখান থেকে এসে পিটিএম থেকে সোজা আমাকে আনতে গেছে। তো দুপুরবেলা ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত করা হয়েছে, বসিয়েছি, ভাত উপর দিতে গেছে। তো খেয়ে দিয়ে আজকে শুয়ে পড়বো, ভীষণ কষ্ট হচ্ছে। তারপরে বিকালবেলা আবার আসছি। তো বন্ধুরা আজকে সারাটা দুপুর শুয়ে শুয়ে কেটেছে। ইনফ্যাক্ট সন্ধেবেলাও আজকে বলছিলাম না আমি তোমাদের সাথে দুপুরবেলা যে আমার শরীরটা খুব খারাপ লাগছে, dialysis এ গিয়ে অসুস্থ হয়ে পড়েছিলাম, তো সেটা দুপুরবেলা বাড়িতে এসে আরও মারাত্মক খারাপ হয়েছে। এমনি দুপুরে একটু অ্যাসিডিটির সমস্যা হয়েছিল সকালে, সেটা দুপুরে আরও বেড়ে গেল, সেদ্ধ ভাত খেয়ে হোক বা যে কোনো কারণেই হোক বেড়ে গেল। তারপর প্রেশারটা 180/115 উঠে গেল, পুরো মনে হচ্ছে কি বমি হয়ে যাবে, দমটম আটকে আসছে, মানে সে একটা বিচ্ছিরি অবস্থা হয়েছিল। দুপুরবেলা এমন মনে হচ্ছিল যে আমি মনে হয় আর বাঁচবো না, এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। তারপরে যে ঘরে এসি চলছে 18-তে দিয়ে রেখেছি, কিন্তু তাতেও আমি দরদরিয়ে ঘামছি। এসি চলছে প্লাস ফ্যান চলছে, তাতেও আমি দরদরিয়ে ঘামছি। আর সে একটা বিচ্ছিরি একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। আমি বলছি না দাদাকে অতটা বেশি, মানে বুঝতে পারছি আমার শরীরটা খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে, কিন্তু যতটা খারাপ লাগছে আমি ততটা বলিনি, কারণ আমি জানি যদি অতটা বলি তাহলে আমাকে এক্ষুনি হসপিটালাইজড করবে। তাই আমি একটু ধৈর্য ধরেই সাথে সাথে একটা প্রেশারের ওষুধ খেলাম। এমনি জেনারেলি যেদিনকে dialysis হয় সেদিন প্রেশারের ওষুধ খাই না, মানে ডাক্তারেরই বারণ, কিন্তু আজকে খেতে বাধ্য হলাম। যখন ওপরে 180 উঠে গেছে আর নিচে 115, তখন না খেয়ে উপায় নেই। তা আমি জানি না কেন আমার প্রথমে মনে হয়নি যে প্রেশারটা বেড়ে গেছে বলে তাড়াতাড়ি করে একটু চেক করি। তো যাই হোক, সেটা দেরিতে হলেও মনে পড়েছে 4টে 4:30-এর সময়, যখন আর সহ্য করতে পারছি না তখন ওটা দেখলাম। তারপরে প্রচণ্ড অ্যাসিড হয়েছিল, তো সব মিলিয়ে তারপরে একটু সন্ধ্যাবেলার দিকে একটু হালকা করে জলমুড়ি খেলাম। এসব করে টোরে সন্ধ্যের পর থেকে দেখলাম মানে উঠে বসতে পারছি, তার আগে অবধি উঠে বসিনি, খুব কষ্ট হচ্ছিল। তারপরে রাত্রেবেলা রান্নাও করিনি, তোমাদের তো দুপুরে শেয়ার করলাম, দাদা আজকে দুপুরবেলা সেদ্ধ ভাত করেছে তাই খেয়েছি। রাত্রেবেলা দাদা বাচ্চাদের জন্য খাবার কিনে এনেছে, আর আমি দেখি দই খই বা এই টাইপের কিছু একটু খেয়ে নেবো। চলো বাচ্চাদের জন্য খাবার কিনে এনেছে, তোমাদের দেখাই। তো এই যে দেখো দাদা খাবার নিয়ে এসেছে বাচ্চাদের জন্য।
এতে আবার একটা কুপন পেয়েছে, পরের বারে কিনলে এত টাকা ছাড় পাবে। যাই হোক, এটা মনে হয় হট গার্লিক, আর এখানে ফ্রাইড রাইস। তো যাই হোক, রাত্রিটা বাচ্চারা এটা দিয়েই খাক, কালকে দেখবো শরীরটা ভালো থাকলে নিশ্চয়ই রান্নাবান্না আবার করবো। বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আসছি পরের ব্লগ নিয়ে। আর হ্যাঁ, তোমরা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না আজকে যে আমার শরীর খারাপের মধ্যে দাদা, আমার মেয়ে, এরা যে ব্লগটা কন্টিনিউ করলো সেটা তোমাদের কেমন লেগেছে। যদি আমি অসুস্থ হই, দাদা বা আমার মেয়ে ব্লগ করলে তোমরা সেটা দেখতে চাও কিনা সেটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। আর ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর যে নতুন বন্ধুরা আসছো আমার চ্যানেলে, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।